জানাচ্ছি নামুজা স্মার্ট ক্লাব জি ধারকে জি বানানে। রামপুর ভাটোয়ালি একতা সংঘ সকল সম্মানিত খেলোয়াড় এবং টিম অফিসিয়ালকে আমরা ধন্যবাদ এবং
আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি জনাব মামুন রশিদ মিল্লাত ভাইকে তার উপস্থিতির মধ্যে।
জামুরহাট নবরত্ন স্পোর্টিং ক্লাব দলের সকল সম্মানিত খেলোয়াড় সহ টিম অফিসিয়াল অমিত দাদা সহ
আমাদের প্রাণপ্রিয় নেতা আবু সুফিয়ান শফিক সাহেবকে বরণ করে নিচ্ছেন অত্র ক্লাবের সম্মানিত সদস্য।
ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের মামুন রশিদ মিল্লাত ভাই তার উপস্থিতি দিয়ে, আহসান হাবিব সাগর ভাই এবং জনাব মোহাম্মদ রতন এবং আব্দুল হান্নান। আমরা সাগর রেডি, উদ্বোধন হয়ে গেল আজকের এই খেলা।
সম্মানিত সহসভাপতি তাকে বরণ করে নিলেন অত্র ক্লাবের সম্মানিত সদস্য তুষার।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আন্তরিক শ্রদ্ধাপূর্ণ সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। অন্যান্য জাতির প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। আজকে চলে আসি বগুড়া সদর উপজেলার একেবারে নামুজা ইউনিয়নের নামুজা উচ্চ বিদ্যালয়ের মাঠে একেবারে প্রাণবন্ত হাই ভোল্টেজ ফুটবল ফাইনালে নামুজা জুনিয়র স্মার্ট ক্লাব কর্তৃক আয়োজিত নক আউট ফুটবল টুর্নামেন্টের একেবারে চমৎকার অনবদ্য বিশাল ফুটবল ফাইনালে মুখোমুখি দুই চিরপ্রতিদ্বন্দ্বী জামুরহাট শিবগঞ্জ নবরত্ন ক্লাব বনাম কাহালু রামপুর ভাটোয়ালি তরুণ সংঘের মধ্যে আজকের এই ফুটবল লড়াই। আপনাদের এই ফুটবল লড়াই দেখবার জন্য সাদর আমন্ত্রণ জানাচ্ছি। তো চলুন আমরা চলে যাচ্ছি আজকের নামুজা উচ্চ বিদ্যালয়ের এই মাঠে। এসেই খেলার মাঠে রাসেল ভাইয়ের এই হোটেল চোখে পড়লো। রাসেল ভাই আজকের খেলা উপলক্ষে পুরি ভাজছেন। রাসেল ভাই কেমন আছেন? প্রতিদিনই খোলা থাকে? হ্যাঁ। দেখুন কিভাবে পুরি ভাজছেন এবং পাশাপাশি বুট বুন্দিয়া সহ চা আইটেম পাওয়া যায়। আমরা চলে যাচ্ছি নামুজা উচ্চ বিদ্যালয়ের মাঠে আজকের এই ফুটবল লড়াই দেখাবো আপনাদের। নামুজা উচ্চ বিদ্যালয়ের মাঠে অনেক স্মৃতিচারণ রয়েছে। আমরা এক সময় চমৎকার এই মাঠে ক্রিকেট থেকে ফুটবল খেলা জমতো। বলছি সেই দুই হাজার তিন চার মৌসুম থেকে শুরু করে, যখন আবু বকর সিদ্দিক ভাই সহ এসটিআর ফাউন্ডেশন নির্বাহী পরিচালক আমাদের জিয়াউর রহমান জিয়া রানা ভাই বাবু সহ একাধিক ক্রিকেটার নামুজার মিজান ভাই ছিলেন সে সময়। খুব জমতো শর্ট পিচ খেলা এবং ফুল পিচ ক্রিকেট টুর্নামেন্ট। এই মুহূর্তে জামুরহাট নবরত্ন দলের খেলোয়াড় সহ একেবারে চোদ্দ গোষ্ঠী বেঁধে নিয়ে চলে আসলো, ছোট কচি কাটা থেকে শুরু করে জামুরহাটের যারা দর্শক তারা কিন্তু আসলেন।
আজকে চ্যাম্পিয়ন দলকে খাসি এবং রানার্স আপ দলকে ভেড়া দেওয়া হবে পুরস্কার। চ্যাম্পিয়ন দল একটি খাসি এবং রানার্স আপ দল একটি ভেড়া পাবে। এই মুহূর্তে অতিথি মঞ্চে যারা অবস্থান করছে, এই মুহূর্তে জামুরহাট নবরত্ন স্পোর্টিং ক্লাব দলের সকল সম্মানিত খেলোয়াড় সহ টিম অফিসিয়াল অমিত দাদা সহ আমরা শুভকামনা জ্ঞাপন করছি আজকে চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে। আজকে রেফারি একাদশ আহসান হাবিব সাগর ভাই এবং জনাব মোহাম্মদ রতন এবং আব্দুল হান্নান, আমরা স্বাগত জানাই আজকের এই ফাইনাল ম্যাচে তাদের পরিচ্ছন্ন এবং রান্ধনিক রেফারির মধ্য দিয়ে, যাতে আজকের এই ম্যাচকে আরো প্রাণবন্ত মুখরিত করতে পারে। শুভকামনা। নামুজা জুনিয়র স্মার্ট ক্লাবের সকল সম্মানিত সদস্য, তারুণ্যের প্রতীক যারা এবং যুব সমাজের অহংকার যারা, এই মুহূর্তে আজকে দেখিয়ে দিয়েছেন তারা যে আমরাও পারি। এত বিশাল আয়োজন করে এত বিশাল আয়োজন করে নামুজা জুনিয়র স্মার্ট ক্লাবের মানুষদের মাঝে সুস্থ বিনোদন দিয়ে আজকে ইতিহাস সৃষ্টি করেছে নামুজার এই উচ্চ বিদ্যালয়ের মাঠে। আমরা শুভকামনা জানাই নামুজা জুনিয়র স্মার্ট ক্লাবের জন্য, যাতে আগামীতে উপজেলা এবং আন্তজেলা ফুটবল টুর্নামেন্ট কিংবা মহিলা ফুটবল টুর্নামেন্টের মধ্য দিয়ে এই মাঠকে আরও স্মরণীয় করে রাখা যায়। আমরা এই শুভকামনা জানাচ্ছি নামুজা স্মার্ট ক্লাব জি ধারকে জি বানানে। রামপুর ভাটোয়ালি একতা সংঘ সকল সম্মানিত খেলোয়াড় এবং টিম অফিসিয়ালকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আজকে যাতে চ্যাম্পিয়ন হতে পারে আমরা শুভকামনা জানাই। সকলকেই ধন্যবাদ।
যেহেতু আজকে মানে খেলা উদ্বোধন করতে একটু দেরি হয়ে গেছে, আমার মনে ছিল না, আমি মানে আমি প্রস্তুত ছিলাম। আমার খেলা বলার পরে আমি শুধু পাঞ্জাবিটা পরে চলে এসেছি। যে ওই দলের মানে সকলকে আমার একটা কথা, আজকে যে দুই দলই খেলিচ্ছে তার মধ্যে এক দলই জিতবি আর এক দল হারবি। এই হার জিতি হচ্ছে এই খেলার মূল বিষয়। যাই হোক, হারা জেতার মধ্যে দিয়ে খেলা হবে, কিন্তু কিন্তু কোনো ওই যে মানে গাড়ি সিস্টেম কোনো।
রেডি, উদ্বোধন হয়ে গেল আজকের এই খেলা। আমাদের সম্মানিত সহসভাপতি জনাব নজরুল ইসলাম, নামুজা শিক্ষাঙ্গনের সম্মানিত সভাপতি এবং বিশিষ্ট শিল্পপতি আপনারা জানেন, তিনি খেলোয়াড় পরিচিতি হচ্ছেন। আমরা শুভকামনা জানাই। যা হোক, হয়ে গেল। প্রধান রেফারি আহসান হাবিব সাগর ভাই আজকের প্রধান রেফারি, রজিব দলীয় ক্যাপ্টেন, মুন্না। কেমন হচ্ছে আজকের ম্যাচ?
আজকের ম্যাচ সম্ভবত অনেক ভালো হতে চলছে, আশা করি জিতে আমরা ইনশাল্লাহ।
অবশ্যই।
আমাদের আহ, নামুজা প্রতিনিধি আনোয়ার হোসেন ভাইকে আমরা স্বাগত জানাবো তার সুন্দর উপস্থিতির মধ্য দিয়ে, এবং বিশেষ করে আমাদের ক্রীড়া জগতের অত্যন্ত সাহসী একজন ব্যক্তি, বগুড়া থেকে শুরু করে উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় তার ছুটে চলা অবশ্যই একটা ক্রীড়াঙ্গনের আমরা নতুন মাত্রা বলি, সেই সাংবাদিক দুলাল ভাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
আমি আজকের খেলার সম্মানিত সহসভাপতি ও আমন্ত্রিত অতিথিবৃন্দদেরকে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। সাগরের বাসীর মধ্য দিয়ে আজকের এই বিগ ফাইনাল ম্যাচ শুরু হয়ে গেল। আর পহলে আক্রমণ লেগে মাইনাস রামপুর ভাটোয়ালি কাহালু ডাবল সেকেন্ড অনসাইড প্রান্ত দিয়ে আক্রমণের চেষ্টা, পাঁচশো টাকার বাইরে থ্রোইন লেগে যা হোক থ্রোইন লম্বা করে বাড়িয়েছেন, এই অবস্থায় বাস মাঠে আবারও পাঁচশো টাকার বাইরে চলে গেল। ট্রেন হলুদ জার্সি পরে খেলছেন জামুরহাট নবরত্ন স্পোর্টিং ক্লাব। শট এবং প্রথম বারের মতো গোলরক্ষকের হাতে। এটা কি জার্সি বলা যায়? আকাশি, আকাশি। আবার আরেকবার সাকিব, সাকিব থেকে শান্ত হয়ে গেলেন অশান্ত। এই যাত্রায় মুন্না, মুন্না থেকে রঞ্জিত দলীয় ক্যাপ্টেন, আবার মুন্না রঞ্জিতের মধ্যে মাইনাস শিকার করে দিলেন। সেখানে সাকিব ছিলেন, এখানে ভুটা ডিফেন্সিভ খেলছেন ভুটা, তাকে প্রতিহত করা অনেক চ্যালেঞ্জ নিয়ে খেলতে হবে। রক্ষণ ভাগের সেরা খেলোয়াড় চমৎকার খেলছেন ভুট্টা এবং সাব্বির, তাদের ডিফেন্সিভ অবশ্যই শক্তিশালী। সেখানে কিন্তু সাকিবও মাঝে মধ্যে। আবারও শ্যামল, দেখা যাক শ্যামল থেকে জিহাদ, এবং রেফারির বাঁশি ফ্লাগ দিয়ে জানান দিলেন আব্দুল হান্নান, একটু অফসাইডে। গোলরক্ষক প্রস্তুত, এ যাত্রায় গোলরক্ষক সিয়াম, সিয়াম গোলরক্ষক এবং অপরদিকে জিসান গোলরক্ষক। খেলায় ফিরতে হলে সমতা কিন্তু করতে হবে। এক্ষেত্রে আবার মিজান দেখে নিচ্ছেন কাকে দেওয়া যায়, লম্বা গোলরক্ষক জিসান একটু রিল্যাক্সে বল ধরলেন, ধরেই বাড়ালেন এবং ভুট্টু ভাই আবারও মারলেন, এত জোরে মারলেন। এখানে শান্ত জামুরহাটের পক্ষে চমৎকার খেলছেন মাঝ মাঠে এবং রক্ষণ ভাগে এতটা জোরে মারছেন বলের উপরে, আসলে জানি না।
বল এমনি আসবি রে, বল দেওয়া লাগবে লাই। আজ বল এমনি আসবি।
তুলে দুটো বল একটা গেছে।
আবারও রাহাত একেবারে সাইকেল শট নিয়েছিল। ফুটবল ক্রীড়ামোদী ভাইদের জন্য আরো সংবাদ দিই, আগামী শুক্রবার মাঠে আপনাদের সাদর আমন্ত্রণ জানাই। আপনারাই ডিসাইড করবেন কোন ম্যাচ আপনারা উপভোগ করবেন। বগুড়া সদরের ইসলামপুর কৃষ্ণপুর উচ্চ বিদ্যালয় মাঠে একেবারে বিগ ফাইনাল ম্যাচ এবং বগুড়া শিবগঞ্জের
শিবগঞ্জ জামুরহাট নবরূপা স্পোর্টিং ক্লাব নবমী এবং দলীয় কাপের অধিবেশন করে দুই শূন্য গোলের ব্যবধানে দুই শূন্য গোলের ব্যবধানে এগিয়ে রয়েছে। আমরা অবশ্যই বিরতির পরে আশা করছি একেবারে এক্সাইটিং বিগ ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হবে এবং চ্যাম্পিয়ন এবং জামুরহাট একেবারে কুস্তি সহ বেঁধে নিয়ে মাঠে প্রবেশ করলেন। এ এক অভূতপূর্ব দৃশ্য হবে, নাচ হবে, গান হবে একটু। আমাদের আগে প্রধান অতিথি বসে আছেন অসংখ্য মাঠে আছেন, আমরা আপনাদেরকে মঞ্চের সামনে এসে অবস্থান নেওয়ার জন্য সাদর আমন্ত্রণ জানাচ্ছি। প্লিজ কেউ যাবেন না। উভয় দলের খেলোয়াড় এবং টিম অফিসিয়াল সহ আপনারা মঞ্চের সামনে ফাঁকা জায়গা রেখে আর আমরা আমাদের স্মার্ট আছেন সকল সম্মানিত সদস্যদের করবো। এবং এখন করছেন শিবগঞ্জ জামুরহাট নবরূপা স্পোর্টিং ক্লাব তিন শূন্য গোলের ব্যবধানে তিন শূন্য গোলের ব্যবধানে শক্তিশালী কাহালু রামপুর ভাটিয়ালি ফুটবল একাদশকে পরাজিত করে চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন। কংগ্রেচুলেশন। জেলা পরিষদের
সুযোগ্য সফল চেয়ারম্যান জননন্দিত আমাদের প্রাণপ্রিয় নেতা আবু সুফিয়ান শফিক সাহেবকে বরণ করে নিচ্ছেন অত্র ক্লাবের সম্মানিত সদস্য।
আলাম রফিকুল ইসলাম রফিক চেয়ারম্যান নামুজা ইউনিয়ন পরিষদ খুব বিজি ব্যস্ত কোনো কাজে থাকায় আসতে পারেনি। আপনাদের মাঝে উপস্থিত আছেন এই নামুজা ইউনিয়নের কৃতি সন্তান, বিশিষ্ট ব্যবসায়ী, নামুজা উচ্চ বিদ্যালয়ের সভাপতি, থ্রি স্টার অটো রাইস মিলের স্বত্বাধিকারী জনাব মোহাম্মদ নজরুল ইসলাম।
উপস্থিত আছেন অন্যান্য সম্মানিত অতিথিবৃন্দ, এই ক্লাবের কর্মকর্তাবৃন্দ, উভয় দলের খেলোয়াড় এবং কর্মকর্তাবৃন্দ, সুধী মণ্ডলী, সবাইকে সদর উপজেলা পরিষদের পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং রক্তিম অভিনন্দন জানাচ্ছি। আমি একজন খেলার মাঠের মানুষ, আর সবসময় খেলার মাঠেই থাকি, এখনো সুযোগ পেলে খেলি এবং জেলা ক্রীড়া সংস্থা, বগুড়া জেলা ক্রীড়া সংস্থার সাথে আছি, জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের সাথেও আছি। তাই আজকে যুগের চাহিদা, বর্তমান যুগের চাহিদা ইন্টারনেট। আমরা সেই ইন্টারনেট অবশ্যই রপ্ত করবো, কিন্তু ইন্টারনেটের সৎ ব্যবহার আমরা করবো, এর খারাপ ব্যবহার আমরা খারাপ ব্যবহার থেকে আমরা দূরে থাকবো। আমি সবাইকে সেই ইন্টারনেটের ভালো ব্যবহার করার জন্য আহ্বান জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, আগামী উনত্রিশে মে বগুড়া সদর উপজেলা পরিষদের নির্বাচন। এই নির্বাচনে আমি চেয়ারম্যান হিসেবে আবারও মনোনয়নপত্র জমা দিয়েছি পুনরায় চেয়ারম্যান পদে ভোট করার জন্য। আজকে বাছাই হলো, ইনশাল্লাহ আপনাদের দোয়ায় বাছাই আমরা উত্তীর্ণ হয়েছি। আগামী তেরোই মে থেকে আনুষ্ঠানিক প্রচার শুরু হবে। যদিও আমার প্রতীক ঘোড়া মার্কা নিয়েছি এবার জীবনে প্রথম, এর আগে অনেক মার্কা নিয়ে ভোট করেছি ঘোড়া মার্কা। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আমাকে সহযোগিতা করবেন। গ্রাম এবং শহর সবসময় কিন্তু একটা আলাদা পরিবেশ থাকে আমাদের।
শেষ হয়ে গেল আজকের সকল আয়োজন। সম্মানিত সুধী মণ্ডলী, আপনাদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি, বিশেষ করে নামুজা জুনিয়র স্মার্ট ক্লাবের সকল সম্মানিত সদস্য মণ্ডলী দিনকে দিন রাতকে রাত পরিশ্রম করে এত সুন্দর বিশাল আয়োজন করে মানুষদের মাঝে সুস্থ বিনোদন দিয়ে ইতিহাস সৃষ্টি করেছে আজকের এই নামুজা জুনিয়র স্মার্ট ক্লাব। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের মামুন রশিদ মিল্লাত ভাই তার উপস্থিতি দিয়ে, এবং আমাদের সদর উপজেলা পরিষদের সফল সুযোগ্য চেয়ারম্যান, আগামী সদর উপজেলা পরিষদ নির্বাচনে মহান আল্লাহ তাকে তাকে বিশাল ব্যবধানে জয়লাভ করে আবারও উপজেলা পরিষদের সেবা করার সুযোগ দেন এ প্রত্যাশায় আপাতত নামুজা উচ্চ বিদ্যালয়ের মাঠ থেকে আমি আপনাদের ক্রীড়াঙ্গনের সাথী ক্রীড়া ধারাভাষ্যকার আপেল মাহমুদ আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।